আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। সবাইকে বৈশাখের শুভেচ্ছা। বৈশাখের শুভেচ্ছাটা আসলে দেওয়া হয়নি, সেই জন্য বৈশাখের শুভেচ্ছা দিয়ে আপনাদেরকে শুরু করতেছি। আর আজকের ভিডিওতে খুব সহজ একটা রেসিপি করে দেখাবো। সেটার জন্য হাফ লিটার দুধকে আমি ছানা করে নিয়েছি লেবু দিয়ে। তারপর ছানার সমপরিমাণ আমি নারকেল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম, আমরা যেরকম খাই সেরকম পরিমাণে চিনি নিয়েছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চিনি, লবণ, তারপরে হচ্ছে ছানা, নারকেল একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব, যাতে করে ছানাতে থাকা দানা দানাগুলো ভালোভাবে একদম নারকেল চিনির সাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এবার নর্মাল তাপমাত্রার একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। ডিম দিয়ে আরেকটু ভালোভাবে মাখিয়ে নিব। এবার আমি একটু একটু করে আটা মিক্স করে নিব। চাইলে কিন্তু ময়দাও মিক্স করা যায়। আমি আটা মিক্স করতেছি। এখানে 4 টেবিল চামচ আটা একটু একটু করে মিক্স করেছি, একসাথে মিক্স করিনি। এখানে সমান সমান 4 টেবিল চামচ ছিল। এই তো ভালোভাবে মিক্স করে নিয়েছি। দেখেন আর কিছুই লাগবে না। পিঠার উপাদানগুলো খুব সহজ পদ্ধতিতে হাতের কাছে থাকা জিনিসপত্র দিয়েই বানানো যাচ্ছে, আর হচ্ছে একদম সহজ রেসিপি। এই সাথে সাথে মাখানোর পরে তেলতে ভাজার জন্য চলে এলাম। সবগুলাকে একদম বড়ার মতো করে, তালের বড়া যেরকম করে করি আমরা ওই রকমভাবে বড়ার মতো করে তেলের মধ্যে দিয়ে দিলাম। এক ফিট হয়ে যাওয়ার পর উল্টে দিচ্ছি। এটাকে পিঠাও বলা যেতে পারে, আবার বলা যেতে পারে ছানার বড়া, যেরকম আমরা তালের বড়া বলে থাকি। এটা আমার পছন্দের তালিকায় একেবারে শীর্ষ, কারণ খেতে কিন্তু ভীষণ মজা আর খুব সহজেই বানানো যায়। আপনারা আমার কাছে মনে হয় না এই পিঠাটা কখনো খেয়েছেন, কারণ এই রেসিপিটা সম্পূর্ণ আমার বোনের রেসিপি। উনি প্রথম বানিয়েছেন, আমি আমার হাতে এই ফার্স্ট টাইম বানাচ্ছি। জানি না, যখন ছাঁকতেছিলাম তখন ভাবতে পারি নাই কতটুকু মজা হবে, কিন্তু পরবর্তীতে আমার এই পিঠা খেয়ে আমার হাজব্যান্ড, আমার ছেলে খুবই পছন্দ করেছে। আর আপনাদের কাছেও অবশ্যই এই পিঠাটা দারুণ লাগবে। কেউ কিন্তু এই পিঠাটা খেয়ে বলতে পারবেন না এই পিঠা আপনাদের পছন্দ হয়নি। যারা পিঠা প্রেমী আছেন, পিঠা খেতে খুব পছন্দ করেন, তারা একবার ট্রাই করে নেবেন, দেখবেন যে খেতে ভীষণ মজা হয়েছে। আর আজকের আমার এই রেসিপিটা জাস্ট আপনাদের কাছে দেখে কেমন মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা ভেঙে দেখিয়েছি, আমার ছেলে খাচ্ছে, খুব মজা পাচ্ছে, আর আমি একটা একটা ভাঙতেছি, সে নিয়ে যাচ্ছে। আর আজকের মতো আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।